আজকে চতুর্থ পর্বে স্বামী মেধসানন্দজির লেখা হাজার বাতির ঝাড় বইটি থেকে চলিত ভাষায় পাঠ করছি। প্রথমেই যে অংশটি পাঠ করব তার শিরোনাম স্বামীজি উন্মাদের মতো ভালোবাসতেন। আচ্ছা, আমাদের হৃদয়েও তো ভালোবাসা আছে, আমরাও তো ভালোবেসে থাকি, কিন্তু মনে হতে পারে স্বামীজির ভালোবাসা ও আমাদের ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায়? আমরা স্বরূপত মুক্ত, কিন্তু ভালোবাসতে গিয়ে নিজেরাও বাঁধা পড়ি, অন্যদেরও বেঁধে ফেলি। দেহধারী হলেও আসলে আমরা অনন্ত, তাই আমাদের ভালোবাসাও অনন্ত। কিন্তু সীমিত কয়েকজনকে ভালোবেসে আমাদের ভালোবাসা যেন নিঃশেষ হয়ে যায়। আমরা পূর্ণ, কিন্তু চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা আমাদের ভালোবাসাকে খণ্ডিত করে। আমাদের ভালোবাসা জোয়ার দিয়ে শুরু হয়, কিন্তু ধীরে ধীরে তাতে ধরে ভাটার টান। ফলত আমাদের ভালোবাসা হয় মোহগ্রস্ত, তা আমাদের আবদ্ধ করে বন্ধনে, আমাদের মুক্ত করে না, আমাদের সংকীর্ণ করে, উদার করে না। তাতে আছে আনন্দ ও নিরানন্দের দোলাচল, নেই সেখানে নিত্য আনন্দ, নেই প্রশান্তি। এর কারণ নিজেদের অসীম অনন্ত আনন্দময় স্বরূপ আমরা বুঝতে পারি না, কিন্তু স্বামীজির এবং তার মতো উপলব্ধিবান পুরুষের এইরূপ অজ্ঞতা না থাকায় তাদের ভালোবাসা শুদ্ধ, মুক্ত, অসীম ও অনন্ত। স্বামীজি বলেছিলেন, আমি উন্মাদের মতো ভালোবাসি, কিন্তু প্রয়োজন হলে আমার হৃৎপিণ্ডকে উপড়ে ফেলতে পারি। যারা স্বামীজির সংস্পর্শে কোনো না কোনোভাবে এসে পড়েছিলেন, তারা শুধু যে তা ভুলতে পারেননি তা নয়, স্বামীজির ভালোবাসার স্মৃতি তাদের চেতনার মধ্যে দিয়ে পৌঁছে যেত, গেঁথে যেত তাদের মননে। জীবনের সুখ দুঃখময় চলার পথে তাদের সঞ্জীবিত করত। এমনই ছিল স্বামীজির দিব্য ভালোবাসার প্রকৃতি ও প্রভাব। স্বামীজির ভালোবাসা শুধু দিব্যই ছিল না, ব্যক্তি, জাতি, সমগ্র মানব সমাজের প্রতি ছিল তার সুগভীর সমবেদনা, সহানুভূতি, ইহলৌকিক ও পরলৌকিক কল্যাণের ইচ্ছা। কিন্তু কল্যাণের ইচ্ছা থাকলেই হয় না, সেই ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে গেলে উপযুক্ত শারীরিক, মানসিক, বৌদ্ধিক ও আধ্যাত্মিক শক্তি ও সামর্থ্য থাকা দরকার। স্বামীজি ছিলেন একাধারে তার ইষ্ট ও গুরু, সেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কৃপায় ও তার নিজের পূর্বজন্মের এবং এই জন্মের সাধনলব্ধ শক্তিতে শক্তিমান। ফলে তার কল্যাণ করবার শক্তিও যেমন ছিল, সামর্থ্যও ছিল।
এরই পরিণামস্বরূপ তার ভালোবাসা দিকে দিকে কল্যাণ স্রোতে প্রবাহিত হয়ে ভারতের, আমেরিকার ও ইউরোপের তথা সমগ্র বিশ্বের মঙ্গল সাধনা করেছে, এখনো করছে এবং ভবিষ্যতেও করে যাবে। এখন যে অংশটি পাঠ করব তার শিরোনাম, তার জয় মনে হয়েছিল আমারই জয়। আমরা এতক্ষণ প্রধানত স্বামীজির আনন্দময়তা ও ভালোবাসার কথা বলে এসেছি। অন্যদিকে তার পাণ্ডিত্য, পবিত্রতা, আধ্যাত্মিকতা, লোকশিক্ষক হিসাবে ভূমিকা এবং আরো কত উল্লেখযোগ্য দিক আছে। স্বামীজির পাণ্ডিত্য সম্বন্ধে মন্তব্য করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে দেশের ও বিদেশের বহু খ্যাতনামা বুদ্ধিজীবী, প্রথিতযশা অধ্যাপক, বিদগ্ধ ধর্মপ্রচারকের সঙ্গে তার যে সাক্ষাৎকার, আলোচনা বা বিতর্কের যেটুকু বিবরণ পাওয়া গেছে তা থেকে এ বিষয়ে কিছুটা ধারণা করা যেতে পারে। এই প্রসঙ্গে একটি স্মৃতিচারণা করেছেন আমেরিকার মার্থা ব্রাউন ফিঙ্কে। ঘটনাটা আঠেরোশো তিরানব্বই সালের। মার্থা তখন অষ্টাদশী তরুণী, একটি কলেজের ছাত্রী এবং আরো কয়েকজন ছাত্রী মিলে একটি বাড়িতে থাকতেন এবং বক্তৃতা উপলক্ষে স্বামীজি সেখানে দু তিন দিন ছিলেন। মার্থা লিখছেন, স্বামীজির বক্তৃতা উপলক্ষে সেদিন আমাদের সেই গৃহে গণ্যমান্য অনেকেই এসেছিলেন। তাদের মধ্যে যেমন আমাদের কলেজের প্রেসিডেন্ট, দর্শন বিভাগের প্রধান এবং অন্যান্য বিষয়ের আরো কয়েকজন অধ্যাপক, তেমনি ছিলেন গির্জার বেশ কিছু ধর্মযাজক এবং একজন প্রখ্যাত লেখক। কথাবার্তা শুরু হলো, আর আমরা মেয়েরা ঘরের এক কোণে চুপটি করে বসে সাগ্রহে সেই আলাপ আলোচনা শুনতে লাগলাম। ওই আলোচনার খুঁটিনাটি বর্ণনা দেওয়া আমার পক্ষে অসম্ভব, তবে এইটুকু বেশ স্পষ্ট মনে আছে, সেদিনের আলোচনার মূল বিষয় ছিল খ্রিস্ট ধর্ম এবং কেন খাঁটি ধর্ম বলতে একমাত্র খ্রিস্ট ধর্মকেই বোঝায়। আলোচনার এই রকম বিষয়বস্তু যে স্বামীজি ঠিক করেছিলেন তা নয়। অসামান্য ব্যক্তিত্ব নিয়ে তিনি একা, আর তার মুখোমুখি কালো কোট পরিহিত কয়েকজন বেশ রুক্ষ স্বভাবের ভদ্রলোক। মনে হচ্ছিল স্বামীজিকে তারা যেন তর্কযুদ্ধে আহ্বান করছেন। বাস্তবিকই এ তো এক অসম যুদ্ধ, কারণ আমাদের দেশে চিন্তাবিদদের বাইবেল কণ্ঠস্থ থাকতেই পারে, তারা সকলে ইউরোপীয় দর্শন, কাব্য এবং সমালোচনা সাহিত্যে যথেষ্ট পটু হতেই পারেন, কিন্তু তারা এটা কি করে আশা করলেন সুদূর ভারতবর্ষ থেকে আগত একজন হিন্দু খ্রিস্ট ধর্ম নিয়ে বিতর্কে তাদের সঙ্গে পাল্লা দেবেন?
আমরা কেউই ভাবিনি স্বামীজি তার নিজের শাস্ত্রে সুপণ্ডিত হলেও এই প্রতিপক্ষদের সঙ্গে এঁটে উঠতে পারবেন। কিন্তু আমাদের ভয়, ভাবনা, বিচার একেবারে নস্যাৎ করে দিয়ে সেদিন যা ঘটল তার প্রতিক্রিয়া আমার একান্ত ব্যক্তিগত হলেও আমার এমন ক্ষমতা নেই যে তার তীব্রতাকে একটুও বাড়িয়ে বলি। বাইবেলের উদ্ধৃতির উত্তরে স্বামীজি বাইবেল থেকেই আরও বেশি প্রাসঙ্গিক ও যুক্তিসঙ্গত উদ্ধৃতি দিতে লাগলেন। আত্মপক্ষ সমর্থনে তিনি শুধু বাইবেলের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখলেন না, ইংরেজ দার্শনিক ও লেখকদের ধর্ম বিষয়ক রচনা থেকেও অনর্গল উদ্ধৃতি দিলেন। ওয়ার্ডসওয়ার্থ, টমাস গ্রে এদের নানান পংক্তিগুলি তিনি এমন স্বচ্ছন্দে আবৃত্তি করছিলেন যেন মনে হচ্ছিল ইংরেজি কাব্য সাহিত্যের সঙ্গেও তার ঘনিষ্ঠ পরিচয়। এখন ভাবনার বিষয় এই যে, এই তর্কযুদ্ধে স্বদেশের মানুষ আমার সহানুভূতি পেল না, পেলেন স্বামীজি। এটা কি করে সম্ভব হলো? আবার স্বামীজি যখন ধর্মকে সংকীর্ণতার গণ্ডি থেকে মুক্ত করে তার বৃত্তকে এমনভাবে বাড়িয়ে দিলেন যে তাতে জাতি ধর্ম নির্বিশেষে সমগ্র মানব সমাজ অন্তর্ভুক্ত হতে পারে, তখন এই বদ্ধ ঘরের মধ্যে যে মুক্তির হাওয়া বয়ে গেল, তাতেই বা কেন আমি আনন্দে আত্মহারা হলাম? আমি কি তার বাণীর মধ্যে আমারই আকুল ইচ্ছার প্রতিধ্বনি শুনতে পেয়ে এমন উল্লসিত হয়েছিলাম, নাকি তার ব্যক্তিত্বের অমোঘ আকর্ষণেই এমনটা করেছিলাম? এই প্রশ্নের উত্তর আমারও জানা নেই। শুধু এইটুকু জানি, তখন যেন মনে হয়েছিল তার জয়ই যেন আমাদের জয়। আজকে শেষ যে অংশটি পাঠ করছি তার শিরোনাম সত্যের নবদিগন্ত। পৃথিবীতে বিতর্কের ইতিহাস সুপ্রাচীন। ভারতবর্ষে এই শাস্ত্র নিয়ে বিদগ্ধ ঋষি সন্ন্যাসী পণ্ডিতদের মধ্যে এককালে বিতর্ক বিশেষভাবে প্রচলিত ছিল। প্রাচীন যুগে এই ধরনের বিতর্কের শেষে পরাজিত পক্ষকে বিজয়ী পক্ষের মত গ্রহণ তো করতেই হতো, এমনকি অনেক সময় পরাজিত পক্ষকে আগুনের মধ্যেও প্রবেশ করার ঘটনার উল্লেখ আছে। সবসময় এমনটা ঘটত না অবশ্যই, কিন্তু এই ধরনের বিতর্কের শেষে যে পরাজিত পক্ষ পরাজয়ের বেদনা এবং বিজয়ী পক্ষ বিজয়ের গৌরব নিয়ে ফিরতেন, তা অবশ্যই কল্পনা করা যায়।
কিন্তু স্বামীজির ক্ষেত্রে এমন ঘটনা ঘটত না। স্বামীজির ক্ষেত্রে ঘটনাটা ঘটত একটু অন্যরকম। দেশে হোক বা বিদেশে হোক, তার সঙ্গে তর্কে পরাজিত হলেও অধিকাংশ ক্ষেত্রে পরাজিতরা আত্মগ্লানি অনুভব করতেন না, বরং তারা মনে করতেন স্বামীজির সঙ্গে তর্কের ফলে সত্যের নব দিগন্ত তাদের কাছে উন্মোচিত হলো। তার কারণ স্বামীজির উদ্দেশ্য থাকত বিতর্কে জয়লাভ করে আত্মগৌরবে স্ফীত হওয়া নয়, উদ্দেশ্য থাকত অন্তর্দৃষ্টি সহায়ে প্রতিপক্ষের চিন্তাধারাকে অনুধাবন করে তাকে সত্য দর্শন করানো, তাদের সংকীর্ণ দৃষ্টিকে প্রসারিত করা। এবং স্বামীজি এই কাজ করতেন প্রতিপক্ষের প্রতি ভালোবাসা এবং সহানুভূতি থেকে। এই জন্যেই দেখা যায় স্বামীজির প্রতিপক্ষ সব সময় তার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা ও শ্রদ্ধার মনোভাব নিয়ে ফিরতেন। তাদের মধ্যে কেউ কেউ আবার পরবর্তীতে তার অনুরাগী ভক্ত ও শিষ্য হয়েছিলেন।